আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
জি, আমার নাম খাদিজা।
খাদিজা, কত সুন্দর নাম। তো খাদিজা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি উদ্দেশ্যে বলবেন?
আর আসলাম ভাই অনেকটা কষ্টের মন নিয়ে, কষ্টের জীবন নিয়ে প্রতিবেদন আইলাম ভাই, যাতে সুন্দর একটা মনের মতো মানুষ পাই, এই আশাতেই আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি এমন কষ্ট আপনার?
কষ্ট ভাইয়া অনেক, ছোটবেলাতে আব্বুকে হারাইছি, বুড়া একটা মাকে নিয়ে মনে করো যে মানুষের বাসায় কাজ করে খাই, এটা অনেক কষ্ট না?
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবাকে কিভাবে হারিয়েছেন?
আমার বাবা আগে মনে করো যে রিক্সা চালাইতো, তারপরে রিক্সা চালাইতে চালাইতে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আচ্ছা, এটা কত বছর আগে?
তাও মনে করো ওই চার পাঁচ বছর আগে।
ও, চার পাঁচ বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই যে চার পাঁচ বছর হয়ে গেছে, এখন কিভাবে আপনার মানে জীবন জীবিকার চলাফেরা করতেছেন?
এখন ভাইয়া মনে করো যে এতদিন তাও মনে করো নিজের একটা মেশিন আছিল ভাই, খাটাই মিটাই অনেক কাজ করে তাও যেইভাবে সংসার চলতো খাইতাম। এখন ভাই আমার মেশিনটা চুরি হয়ে গেছে, এখন লোকের বাসায় কাজ করি ভাই, দেয় প্রতিদিন মনে করো দুশো তিনশো টাকা, এই টাকা কি আর সংসার চলে ভাইয়া বলেন? মানুষের বাসায় ভাড়া থাকি, চাল ডাউল সব কিছু কিনতে হয়, তার ভিতরে মাটাও বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, ওষুধপাতি এগুলো কিনতে হয়, সংসারটা অনেক অভাবে চলে ভাই।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই আর আমার মা।
ও আচ্ছা আচ্ছা, কোনো ভাই বোন নেই?
না, আমার কোনো ভাই বোন নেই, আমি একাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কাজ করেন নাকি আপনার মা কাজ করে?
না, মা তো মনে করো বয়স্ক মানুষ, আমি কাজ করি, আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
তো সেলাই মেশিনের কাজ কি পরিপূর্ণভাবে জানেন নাকি?
জি ভাইয়া, পুরো পূর্ণ ভাজেই জানি, কাটতে পারি, সেলাইতে পারি, আর মানুষকে কাজ শিখাইতে পারি, সবই পারি ইনশাল্লাহ।
ও ভালো তো। তো মানে কত ইনকাম হয় আপনার?
এই তো বললাম ভাইয়া, দিনে দুইশো তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো এই সংসার মানে পরিপূর্ণভাবে চলতে পারতেছেন নাকি?
চলতে পারতাছি না দেখেই তো ভিডিওর সামনে আসে, যাতে একটা ভালো জীবনসাথী পাই, যে আমার কষ্ট দুঃখটা যাই না আমার পাশে থাকবে, আমাকে তার জীবনসাথী করে তার পাশে ঠাঁই দেবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কষ্ট দুঃখ বুঝন লাগবে। তো বোন আপনি তো দেখতে অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া, মানে মানে সব দিক দিয়ে তো আছেন, ঠিক না?
জি ভাইয়া। জি।
তো বোন আপনার মনের মানুষের জন্য আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হতে হলো কি কারণে একটু বলবেন?
এখন ভাই দেশে যা মানুষ টানুষ আছে ভাই, মনে করে সামনাসামনি আসে, বিয়ার প্রস্তাব দেয়, তাকেও ভালো লাগে না, এর জন্য ভিডিওর সামনে আইছি।
মনে করো যে যারা দেশে আছে ভাই বিয়া শাদী করতে চাই, সে বলে যে এত টাকা যৌতুক লাগবে, যৌতুক না দিলে বিয়া করবো না, এগুলা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন ভাই এখন আমি দিন আনি দিনকে আমি কীভাবে যৌতুক দিব? এর জন্য ভিডিওর মাঝে আসা, যে আমাকে যৌতুক ছাড়া বিয়া করতে চাইবে, আমার পাশে থাকবে, কষ্ট দুঃখটা বুঝা, এইরকম মানুষ হলে সে যদি বয়স্ক হয়, যে বিবাহিত হয়, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে আপনার কত সুন্দর নারী, যেমন বয়স্ক অথবা বিবাহিত হলেও কোনো সমস্যা নেই, তো বোন কি জন্য এটা বলবেন?
কি জন্য ভাই মনে করো যে অনেক অনেক ইয়াং পোলারা আছে, মনে করো যে পাশে থাকে, আবার আমার থেকে একটু সুন্দরী মেয়ে পাইলে আবার অন্য অন্যদের কাছে চলে যায়। আর ধরো বিবাহিত লোক বা বয়স্ক লোক, তারা তো জীবন সাথী করলে কখনো ছাইরা যাইব না, তারা সারা জীবন তার পাশে রাখবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে মানে আপনি অসহায় বলে মানে এই লেভেলের মানুষের কাছে বিয়ে করলে নিজেকে নিজে সুখী করতে পারবেন।
জি
আচ্ছা আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে এসেছিল?
না ভাই, প্রেম ভালোবাসা এগুলো করার আমার কোনো টাইম নেই ভাই, আমি মানুষের বাসায় কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা, তো প্রেম ভালোবাসা করার টাইম নেই কেন? মানুষ
টাইম নাই ভাই, মনে করো যে সকাল আটটায় কাজ যাই, বিকাল পাঁচটায় আসি, আবার ঘরের কাজ কাম সামলাই, তো এর এর ভিতরে আমি কারোর লোকের জন্য কথাবার্তা বলতে পারি না, তাই প্রেম ভালোবাসা হয় নাই।
আচ্ছা, তো মানুষের একটা মন থাকে না?
থাকে ভাই, আমারও মন আছে, চাই, কিন্তু চাইলে কি করবো ভাই, যদি পেটে খাবারই না থাকে, মনে করে যে মন চাই তো কোনো লাভ নেই, তাই না?
আচ্ছা, তো আপনার মনে চায় ঠিক আছে, কিন্তু আর্থিক অবস্থার কারণে মানে পিছিয়ে আছেন।
হ্যাঁ অবশ্যই চাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বোন আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
আমি ভাইয়া আমি ভিডিওর সামনে মুখ দেখাইতে পারবো না, আমি নামাজ কালাম পড়ি, আমি ভিডিওর সামনে মুখ দেখাইতে পারবো না। যে আমাকে বিয়া করবে, আমার ভিডিও ফোন, একটা ভিডিও ফোন যদি কিনা দেয়, তাহলে আমি ভিডিও ফোনের মাধ্যমে তার মুখ দেখাবো, তার লগে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ। তো বোন আপনি কি আপনি লেখাপড়া করেছেন?
আমি লেখাপড়া করছিলাম ভাই ফোর পর্যন্ত, তারপর টাকার অভাবে আর করতে পারি নাই।
ও মানে ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
জি লেখাপড়া হলো না কেন ভাই, মনে করো যে খরচের অভাবে হয় নাই, অনেক টাকা পয়সা লাগে পড়ালেখা করতে গেলে।
আচ্ছা আচ্ছা, তো মানে টাকা পয়সার অভাবে লেখাপড়া হয়নি।
না
আচ্ছা, আপনি আরবি পড়া জানেন?
আরবি পড়া মনে করো এই কিছু অল্প কিছু জানি।
আচ্ছা, অল্প কিছু জানেন।
জি
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার একটা ফোন নাম্বার আছে ভাই।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না ভাইয়া, নাম্বারটা আমার মুখস্থ নেই, আমার ফোনে আছে।
আচ্ছা, তো নাম্বার দিলে কি আপনাকে খুঁজে পাবে?
হ্যাঁ আমি নাম্বার দেবো, সেই নাম্বারে ফোন দিলে আমার লগে যোগাযোগ করতে পারবেন।
মানে এই কথা বলার উদ্দেশ্য কি, কেন অনেক ভাইরা ফোন দেয়, ফোন দেয় দেখে মোবাইল নাম্বার বন্ধ, তাহলে
না না ভাই, আমার এইরকম না, সবসময় খোলা আমার ফোন।
তাহলে তো প্রতিবেদন করে কোনো লাভ নেই, ঠিক না?
ওইটাই তো।
আচ্ছা, তো আমরা নাম্বার দিয়ে দেবো, আশা করি আপনার নাম্বার খোলা থাকবে।
হ্যাঁ সারাদিনই খোলা থাকে।
আচ্ছা, আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন। তিনি সামনে আমাদের মাঝে এসেছে অনেক কষ্ট নিয়ে, বাবা নেই, মাকে নিয়ে জীবন জীবিকার চলছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দেই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, এখন কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেই সব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর যারা লিগের অসহায় মানুষ তাদের পাশে দাঁড়ান, আর সরাসরি তাদের মুখ থেকে নাম্বার শুনে তাদেরকে ফোন দেন। আচ্ছা, দয়া করে নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, আচ্ছা, তো নাম্বারটা হলো zero one
হ্যাঁ বলুন। Zero one
seven eight one seven seven five nine six one,
seven eight one seven seven five nine six one.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one
G. Zero one
seven eight one seven seven five nine six one, এটা হলো আপনার নাম্বার।
seven eight one seven seven five nine six one. জি।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, যখন সবসময় আমার নাম্বারটা খোলা থাকে, কাজ কামে থাকি, যখন ফ্রি থাকি তখন ইনশাল্লাহ সবসময় কথাবার্তা বলবো।
আচ্ছা, আপনি কখন ফ্রি থাকেন?
ফ্রি থাকি ভাই, এই সবসময় মনে করো যে ফোনটা আমার কাছেই থাকে, কাজে থাকলেও আমি কথাবার্তা বলতে পারবো, কোনো সমস্যা নাই। যখন ফোন দেবেন তখনই আমার লগে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে যখন ফোন দিবে তখনই আপনার সাথে কথা বলতে পারবে।
জি।
আচ্ছা, তো আমরাও চাই কোনো মানুষ আপনার জীবনে আসুক, আপনার জীবন উন্নয়ন হোক। তো আর কি বলতে চাচ্ছেন?
এখন ভাইয়া দর্শক ভাইয়াদের কাছে একটাই বলার কথা যে ভাইয়া আমি অনেক গরিব অসহায় একটা মেয়ে, যদি পারেন আমার হেল্প সাহায্য করেন বা আমার পাশে থাকেন, আর যদি না পারেন ভাইয়া শুধু শুধু ফোন দেওয়া খারাপ মন্তব্য করেন না, বা কোনো শয়তানি ফাইজলামি টাইম পাস এইগুলো দয়া করে করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও চাই যে আপনার জীবন সামনে দিয়ে এগিয়ে নিয়ে যান, আপনিও ভালো থাকেন। তো আর কিছু বলবেন?
না ভাইয়া, এতটুকুই শুধু বলার।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। তো আপু আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, তো দর্শক আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ নিশ্চিত থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।